সবচেয়ে আনন্দের সংবাদ আপনাদের মাধ্যমে জানাই শাহজাহানপুর ইউনিয়নবাসীরে, এখানে আমাদের একটা মাত্র বিদ্যাপীঠ শাহজাহানপুর উচ্চ বিদ্যালয়, যার ভবন নাই। যদিও আগে একটা ভবন নির্মাণ প্রস্তাবিত হয়েছে, দেখা গেছে পাইলিংয়ের পর আর এই ভবনের কাজ বন্ধ হয়ে গেল। মাননীয় এমপি সাহেব মাধবপুর উপজেলার মধ্যে একটি মাত্র ভবন আছে, আর সেই ভবনটা দিছে শাহজাহানপুর উচ্চ বিদ্যালয়ে, সেটা চারতলা ভবন হইব, প্রায় চার কোটি টাকা বরাদ্দ।
ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই নির্বাচিত হওয়ার পর পর উনি এলাকাবাসীদেরকে নিয়ে যে উন্নয়নমূলক কাজগুলো করেছে সেই বিষয়ে ওনার কাছে কিছু জানতে চাই। যদি আপনি কিছু বলতেন যে সুমন ভাইকে, সুমন ভাইয়ের নির্দেশনায় আপনি এলাকাবাসীদেরকে নিয়ে কি কি কাজ ইতিমধ্যেই আপনি সম্পূর্ণ করেছেন।
ধন্যবাদ। আমি আপনাদের মাধ্যমে মাধবপুর তথা শাহজাহানপুর ইউনিয়নবাসীকে আমি সালাম জানাই বা আদাব জানাই। উন্নয়নে ফিরিস্তি দেওয়ার সময় এখনো হয় নাই, সবে মাত্র শুরু। আমাদের মাননীয় সাংসদ নির্বাচিত হয়েছে নবনির্বাচিত এমপি জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন, মাত্র সাড়ে চার মাস গত হয়ে যায়। এর মধ্যে আমার ছয় নম্বর শাহজাহানপুর ইউনিয়নের উল্লেখযোগ্য চলমান এবং সমাপ্ত হয়েছে বা করব এই ধরনের যে কটা প্রকল্প আছে, এর মধ্যে সুরমা চা বাগানের মহজিল আমরা একটা ব্রিজ সম্পন্ন করছি। সুরমা চা বাগানের সদরে নিমাইটিলার পাশে আমরা একটা পুকুর খনন করছি, যা গেছে খরচ দশ লক্ষ টাকা। সুরমা চা বাগানে বাজার টিলা একটা ব্রিজ নির্মাণ করছি। সুরমা চা বাগানে আদর্শ বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী যাতায়াতের জন্য আমরা একটা ব্রিজ নির্মাণ করছি। আমরা এক নম্বর ওয়ার্ডের চন্দ্রপুর গ্রামে একটা ব্রিজ নির্মাণ চলমান। এইভাবে আমার গ্রামে বিশেষ করে উত্তর সুরমা গোয়াসনগরে মসজিদের রাস্তায় ইসলিংয়ের কাজ চলমান। উত্তর সুরমা গ্রামের দুলামাই বারো থেকে রইসলে বাড়ি পর্যন্ত গাইডলের কাজ চলমান। আমরা বিশেষ করে মসজিদ পরমানন্দপুর জামে মসজিদে আমরা বরাদ্দ দিছে মাননীয় এমপি বরাদ্দ দিছে সাড়ে তিন লাখ, দশ নম্বর দুর্গা মন্দিরে সাড়ে তিন লাখ, আট নম্বরের গৌর মন্দিরে সুরমা চা বাগান আট নম্বরের গৌর মন্দিরে তিন লাখ, রতনপুর আদর্শ গ্রামের জামে মসজিদে তিন লক্ষ টাকা, সুরমা গ্রামের গাউসুল আজম জামে মসজিদে তিন লক্ষ টাকা। এইভাবে আমরা কিছু বরাদ্দ প্রস্তাবিত, কিছু বরাদ্দ অনুমোদিত, আর বিশেষ করে উল্লেখযোগ্য এক নম্বর হইল আমাদের এক নম্বর ওয়ার্ডের শাহপুর রেল স্টেশন হইতে শাহনুরের হযরত শাহনুরের মাজার পর্যন্ত যে রাস্তা, রাস্তার অবকাঠামো উন্নয়ন এবং পাকাকরণ, তার জন্য সরকারিভাবে অনুমোদন হয়েছে। এখন এস্টিমেট জমা হইব, টেন্ডার হবে, কাজ শুরু হইব। এটা প্রায় কোটি টাকার উপরে বরাদ্দ। এদিকে আমাদের প্রস্তাবনা আছে বান্ডারা গ্রামের মন্দির, নগাঁওর শ্মশান, আমাদের এখতিয়ারপুর গ্রামের রাস্তা পাকাকরণ, শাহজাহানপুর গ্রামের খাল ভরাট কইরা গাইডওয়াল সহ রাস্তা নির্মাণ, ফরহাদপুরের রাস্তা আমরা পাকাকরণ, বিশেষ করে তিলিয়াপাড়া ব্যাপারাটির রাস্তা, মসজিদের রাস্তা নির্মাণ গাইডওয়াল সহ। এছাড়া আমাদের উত্তর সুরমা গোয়াসনগরের একটা বড় ধরনের একটা প্রকল্প আছে, দেড় কিলোমিটার রাস্তা। সেই রাস্তা পাকা করানোর জন্য আমরা মাননীয় এমপি মহোদয়ের কাছে বারবার বলছি, উনি কথা দিচ্ছেন ইনশাল্লাহ ইজিপি ফোর প্রকল্পের মাধ্যমে ওইটা উনি সম্পন্ন করে দিবেন। আমি সংক্ষিপ্ত আকারে বললাম আমরা কি কি কাজ করছি। আর সবচেয়ে আনন্দের সংবাদ আপনাদের মাধ্যমে জানাই শাহজাহানপুর ইউনিয়নবাসীরে, এখানে আমাদের একটা মাত্র বিদ্যাপীঠ শাহজাহানপুর উচ্চ বিদ্যালয়, যার ভবন নাই। যদিও আগে একটা ভবন নির্মাণ প্রস্তাবিত হয়েছে, দেখা গেছে পাইলিংয়ের পর আর এই ব্রিজ ভবনের কাজ বন্ধ হয়ে গেল। মাননীয় এমপি সাহেব মাধবপুর উপজেলার মধ্যে একটি মাত্র ভবন আছে, আর সেই ভবনটা দিছে শাহজাহানপুর উচ্চ বিদ্যালয়ে, সেটা চারতলা ভবন হইব, প্রায় চার কোটি টাকা বরাদ্দ। এছাড়া তেলিয়াপাড়া রেল স্টেশন থেকে তেলিয়াপাড়া চা বাগানের স্মৃতিসৌধ পর্যন্ত রাস্তা পাকাকরণ, ডাবল হইব রাস্তা, এটাও অনুমোদন হয়েছে। তেলিয়াপাড়া রেল স্টেশনের বি ক্লাস উন্নীত করার জন্য মাননীয় এমপি সাহেবদের আমরা বারবার আবেদন জানাইতেছি, নিবেদন জানাইতেছি। আজকে আপনাদের মাধ্যমে আবার জানাই, মাননীয় এমপি সাহেব উনি যেন আমাদের প্রতি সদয় হয়। স্বাধীনের সময় অর্থাৎ একাত্তরের রণাঙ্গনের ইতিহাস, যেভাবে পাক হানাদাররা এই ব্রিটিশ এই স্টেশনটা পুরাইছিল, এই পুরাতন এই পুরানো টিনগুলো এখনো আছে, আমরা দুর্ভাগ্য। যাই হোক, পরিশেষে আমি আর কথা লম্বা করি না, পরিশেষে এতটুকু বলবো যে আমাদের এখানে একটা আনন্দের সংবাদ আছে। মাননীয় এমপি সাহেব অনেক মিটিংয়ে বলছে, আপনারা জানেন। আনন্দের সংবাদ হলো এই যে পর্যটন নগরী চুনারুঘাট মাধবপুর, এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো সুরমা চা বাগান আমতলিতে একটা ফাইভ স্টার হোটেল হইতেছে, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হইতেছে। আমার এলাকাতে এমনি কয়েকটা ইন্ডাস্ট্রি আছে, আরও যদি শিল্প কারখানা মাননীয় এমপি সাহেবের সহযোগিতা আমরা করতে পারি, আমাদের চা বাগান সহ অত্র এলাকার বেকার যুবকরা বিদেশ যেতে হবে না, ইনশাল্লাহ বিদেশ থেকে এখানে চাকরি করানো লাগবো। আমি আমি আমার মাননীয় সাংসদ জনাব ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সাহেবের সুস্বাস্থ্য কামনা করে এলাকাবাসীর কাছে দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনি তো বিগত ছয় মাস যাব বা এক বছর যাবত আপনি চেয়ারম্যান ছিলেন, এই যে তেলিয়াপাড়া বাজারের যে রাস্তার যে পরিস্থিতি বা বাজারের যে অব্যবস্থাপনা, এই বিষয়ে আপনিও থাকাকালীন কিছু পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু এখন আমরা দেখতেছি যে বাজারের অবস্থা খুবই খারাপ। রাস্তায় মনে করেন বৃষ্টি যদি আধা ঘন্টা এক ঘন্টা হয়, এই রাস্তাটাতে পানি জমে যায়। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতে চান যে এটার আসলে কি কাজ করা যায়।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি উপনির্বাচনে আঠারো মাস ক্ষমতা আসলাম চেয়ারম্যান।
জি জি
আমি চেয়ারম্যান থাকতে প্রায় সাড়ে পনেরো কোটি টাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড করছি আমি ছয় নম্বর ইউনিয়নে। এর ইতিহাস, কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সতেরো মাসে সাড়ে পনেরো কোটি টাকা মাধবপুর উপজেলা কোনো চেয়ারম্যান বাস্তবায়ন করছে এটা আমার জানা নাই। যেমন উদাহরণ, সুরমা চা বাগানে বিশ নম্বর যাতায়াতের জন্য যে ব্রিজটা চল কাজ সম্পন্নর পথে পাঁচ কোটি টাকা। সুরমা চা বাগানের দশ নম্বর সদরের মধ্যবর্তী যে ব্রিজটা পাইলিং হইয়া কাজ চলতেছে এটা পাঁচ কোটি টাকা। বাঞ্চার মাঠে একটা প্রাথমিক বিদ্যালয় অনুমোদ বিদ্যালয় ভেন গ্রামের একটা বিদ্যালয়, এটা অনুমোদিত। এবং যে প্রশ্ন করছেন যে আমি চেয়ারম্যান থাকতে ড্রেনেজের ব্যবস্থা কি করছি, আমি তেলিয়াপাড়া বাজারে রেল রেল স্টেশন বাজারে রাস্তার পাশে যে ড্রেনটা পাকা আছে এটা আমার আমল হয়েছে।
জি জি জি
পাশাপাশি ইউনিয়ন পরিষদের থেকে যে পানি নিষ্কাশনের যে ড্রেনটা নতুন ড্রেনটা হয়েছে এটাও আমার আমল হয়েছে। এখন সবচেয়ে বড় ব্যাপার হইল রেলওয়ের জায়গার মাঝে অবৈধভাবে দখলদার, এই যে শাহজাহানপুর উচ্চ বিদ্যালয়ে যাওয়ার পথে যে রাস্তা, এই রাস্তার পাশে মাটি ভরাট করে বাড়ি ঘর অবৈধভাবে কইরা পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে।
জি
আমি যখন চেয়ারম্যান আসলাম তখন এগুলো ছিল না। আমার আমি যখন চেয়ারম্যানই ফেল করলাম তখন এই অবৈধ দখলদাররা রাতারাতি ঘর দর তুলে এখানে একটা বাধা সৃষ্টি করছে।
জি
আমি মাননীয় এমপি সাহেবের দ্বারা আবেদন রাখবো আমার তেলিয়াপাড়া বাজারটা পানি বদ্ধতা জলবদ্ধতা দূর করার জন্য এবং এখানে বৈকালিক যে বাজার হয় এই বাজারটা যাতে আরও উন্নত করতে পারি, আমরা যাতে এই সরকারি জায়গার মাঝে সেট নির্মাণ করে দিতে পারি, দোকানদাররা যাতে ভালোভাবে দোকানদারি করতে পারে সেই ব্যবস্থা করবে। আর একটা কথা আপনার কাছে বলি, আমার এমপি সাহেবের একটা ওয়াদা আছে, এই ছয় নম্বর ইউনিয়নবাসীর আমরা একটা শুভ সংবাদ জানাই। উনি নির্বাচনের সময় জনগণের উদ্দেশ্যে, জনতার উদ্দেশ্যে বলছিলেন নোয়াটি বাজার এটা দেখা যায় পুরানাডি, নোয়াটি আর পুরানাডি নোয়াটি নাই হয়ে গেছে পুরানাডি। উনি বলছিল এই সিএমবির জায়গাগুলো ভরাট কইরা এখানে একটা মাছ বাজার, বাথরুম, বেশি প্রয়োজন হলে বাথরুম এটা করবেন। আমি আপনাদের মাধ্যমে আজকে আকুল আবেদন জানাই মাননীয় এমপি মহোদয়কে, উনি যাতে অতি দ্রুত নোয়াটি মাছ বাজার এবং সকালবেলা যে আমাদের যে চক বাজারটা এটা যাতে উনি উন্নত করার ব্যবস্থা নেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।